আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। কে কোথা থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করেছেন কমেন্টে জানাতে পারেন। আমাকে দেখতে এবং শুনতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই বিষয়টি একটি ওপেন সিক্রেট যে সিরিয়াতে বাশার আল আসাদের পতন এবং সিরিয়ার নতুন সরকার প্রধান হিসেবে আহমেদ সারা তথা জোলানির ক্ষমতায় আরোহণের পেছনে মূল কারিগর তুরস্ক, তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ান, হাকান ফিদান এবং তুরস্কের গোয়েন্দা সংস্থা মিতের প্রধান ডক্টর ইব্রাহিম কালিন। স্বাভাবিকভাবে কথা ছিল তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ান বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার দামেস্কের মসজিদে যেয়ে নামাজ পড়বেন, সিরিয়ায় একটি বিজয়ী ভাষণ দিবেন। অন্যদিকে প্রথম রাষ্ট্রীয় সফর হিসেবে সিরিয়ার প্রেসিডেন্টের কোন দেশে আসা উচিত ছিল? সিরিয়ার চল্লিশ লক্ষ মানুষকে কঠিন বিপদের দিনে কোন আরব দেশ আশ্রয় দিয়েছে? যখন আমেরিকা, যখন সব আরব দেশ সিরিয়ানদেরকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, কোনো পাত্তা দেয়নি, সেই দুর্দিনে সিরিয়ানদেরকে কোন দেশ আশ্রয় দিয়েছিল? যখন পৃথিবীতে মাথা গোঁজার মতো সিরিয়ানদের কোনো জায়গা ছিল না, যখন সিরিয়ার পাশে ছিল না আমেরিকা, রাশিয়া, অন্য কোন মুসলিম দেশ, সেই দুর্দিনে সিরিয়ানদেরকে কারা আশ্রয় দিয়েছে, কারা সাহায্য দিয়েছে, কারা আমেরিকার চোখ রাঙানিকে উপেক্ষা করে সিরিয়াকে অস্ত্র দিয়েছে? অথচ প্রথম রাষ্ট্রীয় সফরে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ সারা তুরস্কে সফরে না গিয়ে কেন সৌদি আরব সফর করলেন? তার এই কাজ কি তুরস্ককে আন্ডার এস্টিমেট করা? তার এই কাজ কি একজন আরব হিসেবে আরবদেরকেই বড় ভাই হিসেবে মেনে নেওয়া? যে কোনো দেশের জন্য প্রথম রাষ্ট্রীয় সফর খুব গুরুত্বপূর্ণ, কার সাথে দেখা করছেন। যেমন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথম রাষ্ট্রপ্রধান হিসেবে ইসরায়েলের প্রেসিডেন্ট, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে দেখা করছে। এর মাধ্যমে আমেরিকার চিরন্তন যে অলিখিত নিয়ম, আমেরিকার প্রেসিডেন্ট যেই দলের যেই নির্বাচিত হোক তার প্রথম দেখা করতে হবে ইসরায়েলের রাষ্ট্রপ্রধানের সাথে। এভাবে Syria দিল যে এই অঞ্চলে Syria তার বড় ভাই হিসেবে মানে সৌদি আরবকে।
এর মাধ্যমে Syria কি প্রেসিডেন্ট এরদোয়ানকে, তুরস্ককে ছোট করলো? এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলাপ করব। প্রিয় দর্শক, সর্বশেষ সংবাদ জানিয়ে দেই যে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ সারা প্রথম রাষ্ট্রীয় সফরে রিয়াদ গিয়েছেন। রিয়াদের ডেপুটি গভর্নর তাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করেছেন। তারপর রিয়াদে রাজকীয় সংবর্ধনা পেয়েছেন আহমেদ সারা। সেখানে কথা বলেছেন সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সাথে। গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে দুই দেশের মধ্যে। তাৎক্ষণিক সহযোগিতা হিসেবে সৌদি আরব থেকে একষট্টি জন চিকিৎসককে পাঠানো হয়েছে সিরিয়াতে সিরিয়ানদের জরুরি চিকিৎসা দেয়া সেবা দেওয়ার জন্য। এছাড়া সিরিয়ার সাথে জ্বালানি খাত সহ বিভিন্ন খাতে সহযোগিতার ব্যাপারে আলোচনা হয়েছে। এবং এই সফর শেষ করে আগামী দিন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ সারা তুরস্ক সফরে আসছেন। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে সিরিয়ার প্রেসিডেন্ট সবচেয়ে গুরুত্ব দিয়েছে সৌদি আরবকে, কিন্তু এই আলোচনা, এই সফরের পেছনে আরেকটি গল্প আছে, একটি কৌশল আছে। এইখানে এক ঢিলে তিনটি পাখি মারার আয়োজন করেছে প্রেসিডেন্ট এরদোয়ান। আরব বসন্তে যেই ভুল করেছিল এরদোয়ান, যেই ভুল করেছিল তুরস্ক, সেই ভুল আর করবে না তুরস্ক। অত্যন্ত সতর্কভাবে একের পর এক দাবার চাল চালছে তুরস্ক। সিরিয়ার বিপ্লবের পর প্রচন্ড রকম আতঙ্ক ঘিরে ধরেছিল আরব স্বৈরশাসকদের। বড় বড় জুব্বা পরে যারা দিনরাত পশ্চিমা বিভিন্ন শাসকদের সাথে আতাত করে ক্ষমতায় টিকে থাকে, তাদের ক্ষমতার মসনদ কেঁপে উঠেছিল। কেঁপে উঠেছিল মিশরের স্বৈরশাসক আব্দুল ফাত্তাহ সিসির মসনদ। সেই অবস্থায় যদি প্রেসিডেন্ট এরদোয়ান সিরিয়াতে যেতেন এবং সিরিয়ার জনগণ তাকে বীরোচিত একটি সংবর্ধনা দিত, তাহলে এই আগুনে যেন আরো ঘি পড়ত। আবার মোহাম্মদ মুরসি ক্ষমতায় আসার পর প্রেসিডেন্ট এরদোয়ান মিশরে যাওয়াতে যেইভাবে প্রতিহিংসার আগুনে জ্বলে উঠেছিল সৌদি আরব, আমিরাত, তাতে যোগ দিয়েছিল আঞ্চলিক অন্য দেশগুলো, সেই রকম একটি পরিস্থিতি ঘটতে পারত। সেজন্য অনেক ধৈর্য ধরে সংযম প্রদর্শন করে নীরবে বুদ্ধির সাথে কূটনৈতিক কৌশলের সাথে খেলছে এরদোয়ান, হাকান ফিদান এবং ডক্টর ইব্রাহিম কালিন।
সেই কৌশলের অংশ হিসেবে কয়েকটি টার্গেট ছিল তুরস্কের। প্রথম টার্গেট ছিল এই দেশটি সম্পর্কে যেন কোনো আতঙ্ক তৈরি না হয়, সিরিয়ার বিপ্লব যেন আতঙ্ক রপ্তানি না করে। সে কারণে সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রীকে প্রথমেই বিভিন্ন রাষ্ট্রগুলোতে একটি সফর করিয়ে আনা হয়েছে। সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী সৌদি আরব গিয়েছেন, আমিরাত গিয়েছেন, কাতার গিয়েছেন, কুয়েত গিয়েছেন, সবার শেষে তুরস্কে এসেছেন। অথচ সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী পড়াশোনাই করেছে তুরস্কে, দীর্ঘদিন তুরস্কে ছিল। এটা তুরস্কের কৌশলের অংশ। আবার তুরস্ক সবার আগে তার পররাষ্ট্রমন্ত্রীকে পাঠিয়ে Syria রাষ্ট্রের স্বীকৃতির ব্যবস্থা করেছে। কাতারের আমির সবার আগে সিরিয়াতে গিয়ে Syria রাষ্ট্রকে স্বীকৃতির ব্যবস্থা করেছে। ইউরোপিয়ান দেশগুলোর একটি স্বীকৃতির প্রয়োজন ছিল সিরিয়ার, কারণ ইউরোপিয়ান দেশগুলো যেই ধরনের অবরোধ আরোপ করে রেখেছিল বাশার আল আসাদের সিরিয়ার উপর, সেই অবরোধগুলো যদি তোলা না হতো তাহলে সিরিয়ার লক্ষ লক্ষ রিফিউজি মানুষ খাবারের অভাবে দুর্ভিক্ষের মুখে পড়ত। কোনো দেশ চাইলেও বৈধভাবে তাদেরকে সহযোগিতা করতে পারত না। সেই কৌশলের অংশ হিসেবে বিভিন্ন রাষ্ট্রীয় সফরের মাধ্যমে, কূটনীতিবিদদের আদান প্রদানের মাধ্যমে Syria যে কারো জন্য হুমকি নয় এইরকম একটি ইমপ্রেশন দেওয়া হয়েছে এবং কাজেও দিয়েছে এই কৌশল। ইতিমধ্যে অনেকগুলো পশ্চিমা দেশ তাদের দূতাবাস খুলেছে সিরিয়াতে এবং অনেকগুলো দেশ স্যাংশন তুলে নিয়েছে, বাকিরা স্যাংশন তুলে নেওয়ার ব্যাপারে কথা বলছে। কেউ নগদ অর্থ সহযোগিতা দিয়েছে, কেউ নগদ খাদ্য সহযোগিতা দিয়েছে। বিশেষ করে সৌদি আরব থেকে বিপুল পরিমাণ খাদ্য সহযোগিতা এসেছে, কাতার থেকে এসেছে, তুরস্কের সহযোগিতা তো অব্যাহত আছে। সিরিয়াকে প্রথমত শক্তিশালী হিসেবে তৈরি করতে চায় তুরস্ক। সে কারণে ইমার্জেন্সি যে রিলিফ দরকার সিরিয়াতে, সেই রিলিফ দেওয়ার মতো যথেষ্ট পরিমাণ ক্যাশ টাকা আছে সৌদি আরবের, আমিরাতের, কাতারের, আরব দেশগুলোর, এবং আরব দেশগুলো থেকে যেন এই সহযোগিতাটা Syria পায় সেই জন্য আরব দেশগুলোর সাথে সুসম্পর্ক তৈরি করাকে তুরস্ক প্রায়োরিটি দিয়েছে। অন্যদিকে সিরিয়ার বিরুদ্ধে এখনো বদনজর কমায়নি ইরান। ইরান আজকেও বলেছে যে সিরিয়াতে এই পরিস্থিতি চিরদিন থাকবে না। ইরানের মদদে সিরিয়ার ভেতরে নতুন করে আরেকটি সশস্ত্র গ্রুপ তৈরি করা হয়েছে বলে অভিযোগ আছে। সেই গ্রুপটির নাম Islamic Resistant Front in Syria.
এবং দীর্ঘদিন ধরে আরব ভূখণ্ডে দুটি প্রতিদ্বন্দ্বী শক্তি সৌদি আরব এবং ইরান, সৌদি আরব এবং ইরান, লেবাননের সরকারকে নগদ সহযোগিতা দেয় সৌদি আরব, হিজবুল্লাহকে নগদ সহযোগিতা দেয় ইরান, ইয়েমেনের সরকারকে সহযোগিতা দেয় সৌদি আরব, হুতিদেরকে সহযোগিতা দেয় ইরান। ঠিক তেমনিভাবে সিরিয়াতেও বিভিন্ন পক্ষকে সহযোগিতা দেওয়ার ইতিহাস রয়েছে। সিরিয়ার এই বিপ্লব আদৌ সৌদি আরবের একটি বিজয় হিসেবে প্রমাণ করার জন্য, বোঝানোর জন্য প্রথম সফরে সৌদিকে সৌদিতে পাঠানো হয়েছে সিরিয়ার প্রেসিডেন্টকে। এর মাধ্যমে ইরানকে একটি মনস্তাত্ত্বিক চাপে রাখা হয়েছে। ইরান যদি আবারও সিরিয়াতে কোনো খেলা খেলতে চায়, সেটাকে কাউন্টার দেওয়ার জন্য সৌদি আরব যথেষ্ট পরিমাণ অর্থ এবং অন্যান্য সহযোগিতা দিবে। আবার রাশিয়ার সাথে ইরানের যে সম্পর্ক, তার মাধ্যমে সৌদির সাথে পশ্চিমাদের যে সম্পর্ক আছে, সেটা দিয়ে রাশিয়ার প্রভাবকে কাউন্টার দিবে Syria. যে কারণে অনেক পরিকল্পনা করে গুছিয়ে সিরিয়ার প্রেসিডেন্টকে প্রথমে সৌদি পাঠানো হয়েছে এবং সবার শেষের এই অঞ্চলের দেশগুলোর মধ্যে সবার শেষে তুরস্কে আসবে। এবং গত এক মাসে যত সফর হয়েছে তাতে সিরিয়ার কি পরিস্থিতি সেই বিষয়ে সর্বশেষ প্রেজেন্টেশন করবেন প্রেসিডেন্ট এরদোয়ানের সামনে। এবং এই প্রচেষ্টাগুলোর মাধ্যমে কূটনৈতিকভাবে আরব দেশগুলোর সাথে যখন সিরিয়ার সম্পর্ক স্থাপন হয়েছে, অর্থনৈতিক একটি লজিস্টিক সাপোর্ট আসছে, সবার শেষের খেলাটা হবে পিকেকের বিরুদ্ধে তুরস্ক এবং সিরিয়ার সম্মিলিত লড়াই। সেই লড়াইয়ের জন্য সব ধরনের প্রস্তুতি তুরস্ক সম্পন্ন করেছে। আজকে পিকেকে গোষ্ঠী সিরিয়ার মানবিজ শহরে একটি গাড়ি বোমা হামলা করে বিশ জন বেসামরিক নাগরিককে হত্যা করেছে। সিরিয়ার সরকার বলেছে, আমরা এর যথার্থ জবাব দিব। যুদ্ধের ময়দানে বিপর্যস্ত পিকেকে একের পর এক সন্ত্রাসী কায়দায় হামলা চালাচ্ছে। তুরস্ক এখন আমেরিকার সাথে বিভিন্ন ধরনের আলোচনায় আছে। আমেরিকার একটি লবি চেষ্টা করছে সিরিয়াতে আমেরিকান সৈন্যদেরকে রেখে দিতে, তাতে উপকার পিকেকের, উপকার ইসরায়েলের। কিন্তু ডোনাল্ড ট্রাম্প বারবার বলছে আমেরিকা সিরিয়াতে সিরিয়ার সংকটে বসতে চায় না, সময় নষ্ট করতে চায় না, শক্তি নষ্ট করতে চায় না। আমেরিকা তার সৈন্যদেরকে দেখতে চায় মেক্সিকোর বর্ডারে।
সে কারণে টুডে অর টুমোরো ডোনাল্ড ট্রাম্পের ইচ্ছা এই এলাকা থেকে আমেরিকান সৈন্যদেরকে সরিয়ে নেওয়া। যেই যুদ্ধ বিনা রক্তপাতে জয়লাভ করা সম্ভব, সেই যুদ্ধের জন্য রক্তপাত চায় না তুরস্ক। সে কারণে তুরস্ক কিছুটা ধৈর্য ধরে কিছুটা সময় নিয়ে নানাভাবে চাপ সৃষ্টি করছে পিকেকের উপর, আমেরিকার উপর। অপেক্ষায় আছে কূটনৈতিক উপায়ে আমেরিকাকে যদি Syria থেকে বের করে দেয়া যায় তাহলে পায়ের নিচ থেকে মাটি সরে যাবে পিকেকের। আর কোনো শক্তি আমেরিকার মতো এসে পিকেকের পাশে দাঁড়ানোর সাহস করবে না। সেই সময় পিকেকে আপোষে অস্ত্র সমর্পণের প্রস্তাব দিবে তুরস্ক এবং রাজনৈতিকভাবেও তুরস্কের ভেতরে কুর্দিশ গোষ্ঠীগুলোর সাথে আলোচনা শুরু করেছে এরদোয়ানের দল। এইভাবে এরদোয়ান মুসলিম সংখ্যাগরিষ্ঠ কুর্দিদের হৃদয় জয় করার চেষ্টা করছে, কোনো ধরনের সহিংসতা ছাড়া কুর্দিশ সমস্যার সমাধান করার চেষ্টা করছে। যদি আপোষে মার্কসিস্ট লেনিনিস্ট পিকেকে গোষ্ঠী অস্ত্র ছেড়ে দেয় তাহলে বেঁচে যাবে, যদি ছেড়ে না দেয় তাহলে এরদোয়ান বলেছে সন্ত্রাসের মাথা চূর্ণ না করা পর্যন্ত আমরা থামব না। এইবার ইতিহাসের সবচেয়ে অসহায় অবস্থায় পড়ে যাবে পিকেকে, কারণ পিকেকে কে সরাসরি সাপোর্ট দেওয়ার মতো এই অঞ্চলে কোনো দেশ নেই এবং Syria র সরকার, ইরাকের সরকার যদি পিকেকের পেছনে না দাঁড়ায় তাহলে অন্য কেউ গোপনে সাহায্য করে পিকেকে কে দাঁড় করিয়ে রাখতে পারবে না। ইতিহাসের একটি সন্ধিক্ষণে অবস্থান করছে মধ্যপ্রাচ্য। বিশেষ করে Syria যদি শান্তিপূর্ণভাবে একটি স্ট্যাবিলিটি প্রতিষ্ঠা হয়ে যায়, তারপর পরবর্তী টার্গেট হতে পারে মিশর। মিশরের স্বৈরশাসক সিসি ক্ষমতায় থাকা অবস্থায় কোনোভাবেই ফিলিস্তিন সমস্যার সমাধান কারো পক্ষেই সম্ভব বলে মনে হয় না। এখন যে যুদ্ধবিরতি চলছে, বন্দি বিনিময় চলছে, এই সবকিছুই সাময়িক। ইসরায়েলের উগ্রপন্থী মন্ত্রী BenGvir বলেছে, আমরা আশা করছি ওয়াশিংটন থেকে নেতানিয়াহু ফিরে আসবে এমন একটি অঙ্গীকার নিয়ে যে নেতানিয়াহু আবারও যুদ্ধ শুরু করবে Gaza য়। এবং আরেকজন উগ্রপন্থী মন্ত্রী বেজালাল বলেছে, আরবদেরকে এই আশা দেখানো যাবে না যে ইসরায়েলের বুকের ভিতরে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, ফিলিস্তিনদের কোনো রাষ্ট্র দেয়া হবে না। অর্থাৎ ইসরায়েলের একটি অংশ ফিলিস্তিনিকে ফিলিস্তিনদেরকে কোনোভাবেই রাষ্ট্র দিতে রাজি না, এমনকি আবারও যুদ্ধ শুরু করতে রাজি, প্রস্তুত আছে। এই পরিস্থিতিতে Syria র ফ্রন্ট ইসরায়েলের জন্য একটি দেয়ালের মতো বন্ধ হয়ে গিয়েছে। এখন মিশরের ফ্রন্টে যদি কোনো পরিবর্তন হয় তাহলে ফিলিস্তিনিদের ভাগ্য প্রসন্ন হতে পারে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন যে সিরিয়াতে যেভাবে পরিবর্তন হয়েছে, যদি মিশরে সেভাবে পরিবর্তন না হয়, সিসিকে ক্ষমতায় রেখে কতটুকু ফিলিস্তিনের পরিবর্তন সম্ভব? সিসিকে কি বিশ্বাস করা যায়? যদিও মিশরের সাথে রাষ্ট্রীয়ভাবে সম্পর্ক উন্নয়ন করেছে তুরস্ক, তুরস্কের সাথে ব্যবসা বাণিজ্য বাড়ছে, কূটনৈতিক সামরিক অনেক সম্পর্ক রিপেয়ার হয়েছে, এগিয়ে এসেছে, কিন্তু তারপরও সিসিকে ক্ষমতায় রেখে ফিলিস্তিন সমস্যার সমাধান সম্ভব কিনা সেটা নিয়ে অনেক প্রশ্ন আছে। সে কারণে সিসির ব্যাপারেও কিছু হিসাব নিকাশ হচ্ছে, তবে সেই হিসাব নিকাশ বা কৌশল সিরিয়ার মতো হওয়ার সম্ভাবনা কম। সিসিকে অন্য কোনো উপায়ে, সিসির জন্য অন্য কোনো কৌশল নির্ধারণ করা হচ্ছে। আপাতত তুরস্কের কৌশল সবাই যেন নিশ্চিন্তে থাকে, Syria কারোর জন্য হুমকি না। এমনকি ইসরায়েলের অনেকগুলো উস্কানিমূলক কর্মকাণ্ডের পরও Syria থেকে কোনো জবাব দেওয়া হয়নি। জবাব Syria সময় মতো দিবে। আগে Syria মেরুদণ্ড সোজা করে দাঁড়াক, আগে তার জনগণ জরুরি অবস্থার ব্যবস্থা করুক, যেই লক্ষ লক্ষ রিফিউজি দেশে ফিরে আসছে তাদের অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করুক, সিরিয়ার সেনাবাহিনী শক্তিশালী হোক, সিরিয়াতে এয়ার ডিফেন্স মোতায়েন করা হোক। ধীরে ধীরে ধাপে ধাপে অনেক কিছু সামনের দিন দেখতে পারবেন। আপনাদের বেশ কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। একজন প্রশ্ন করেছেন, হাসনাত খান বলেছে ইরান থেকে হিজবুল্লাহদের অস্ত্র প্রেরণের রোড বন্ধ করে দিয়েছে, এতে নাকি ইসরায়েলের লাভ হচ্ছে। সিরিয়াতে বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার ভিতরে ইরানের অ্যাক্সেস বন্ধ হয়ে গেছে, এটা একটি সত্য কথা। এবং ইরান যেভাবে সিরিয়াকে ব্যবহার করে হিজবুল্লাহর কাছে অস্ত্র পাঠাতো, এই রাস্তা বন্ধ হয়ে গেছে, এটি একটি সত্য সংবাদ, এতে লুকানোর কিছু নেই। ইরান যদি হিজবুল্লাহকে সহযোগিতা করতে চায়, ইরান বলেছে তাদের আরো অনেক রুট রয়েছে, তারা সেই রুট দিয়ে হিজবুল্লাহকে সহযোগিতা করতে পারে। কিন্তু সিরিয়ার জনগণকে অনিরাপদ রেখে Syria অন্য কোনো দেশের যুদ্ধের জন্য নিজেকে প্রক্সি বাহিনী বা লাঞ্চিং প্যাড হিসেবে ব্যবহার করতে দিবে না বলে Syria জানিয়েছে। একজন কমেন্ট করেছেন, কৌশল তো আপনি ফাঁস করে দিলেন। কৌশল আরো অনেক কিছু আছে, আপনারা যেন কনভিন্স হন যে সিরিয়ার প্রেসিডেন্ট যে প্রথম সফরে সৌদি গিয়েছে এর পিছনে একটি কৌশল আছে, এটি বোঝার জন্য এই কমেন্টটি করেছি।
একজন কমেন্ট করেছেন যে বেন গাভির বেজালাল পদত্যাগ করেছে। বেন গাভির পদত্যাগ করেছে, বেজালাল এখনো পদত্যাগ করেনি। বেজালাল পদত্যাগ করার হুমকি দিয়ে রেখেছে। একজন কমেন্ট করেছেন সিরিয়ায় আইএস আছে কি? সিরিয়ায় আইএস আছে কি, কোথায় আছে, কেমন আছে, এই প্রশ্নগুলো অনেক আপেক্ষিক। পিকেকে বলে তাদের কারাগারে দশ হাজার আইএস সদস্য আছে, চল্লিশ হাজার আইএস সদস্যের পরিবার বন্দী আছে এবং তাদেরকে পাহারা দিচ্ছে পিকেকে কুর্দিশ গোষ্ঠী। সেই কারণে আমেরিকার উচিত, ইউরোপের উচিত পিকেকে কে ক্ষমতায় রাখা। কিন্তু আদৌ সেখানে আইএস আছে কিনা, সেখানে কোনো সাংবাদিককে যেতে দেয় না, সেখানে কারা আছে, কি অবস্থায় আছে কেউ জানে না। এবং এই আইএস এর বাহানা অজুহাতে সিরিয়ায় আরবদের ভূখণ্ড, আরবদের তেল গ্যাসের খনিগুলো দখল করে সেগুলো হাতে তুলে দিচ্ছে এই পিকেকে কুর্দিশ গোষ্ঠী। সুতরাং এই মুহূর্তে আইএস কে বানিয়ে রাখা, বাঁচিয়ে রাখা, টিকিয়ে রাখা পিকেকের জন্য দরকার এবং আইএস আছে এই উসিলায় আমেরিকা সিরিয়াতে থাকতে চাচ্ছে। সুতরাং এই আইএস নামক দানব কার প্রয়োজন, কার সৃষ্টি, এই বিষয় নিয়ে অনেক প্রশ্ন আছে। তুরস্ক বলেছে আমরা ন্যাটোর সবচেয়ে বড়, এই অঞ্চলের সবচেয়ে বড় সদস্য, আমাদের বিশাল মিলিটারি আছে, যদি এখানে আইএস থাকে, আইএস এর এই কারাগার আমাদের হাতে তুলে দাও, আমরা এদেরকে সাইজ করতে যথেষ্ট এবং আমরা এর পাহারার ব্যবস্থা করব। প্রয়োজনে ইউরোপের আরো কয়েকটি দেশ আমাদের সাথে আসুক, কিন্তু কোনো সন্ত্রাসী গোষ্ঠী তাদের হাতে আইএসআইএস খেলা, এগুলো তুরস্ক মানবে না। একজন প্রশ্ন করেছেন সিরিয়াতে এখন কয়টি সরকার আছে? সিরিয়াতে শুধু একটি সরকার আছে এবং সিরিয়াতে তিরিশ পার্সেন্ট এলাকা দখল করে রেখেছে পিকেকে গোষ্ঠী। তারা কোনো সরকার নয়, পৃথিবীর কোনো দেশ তাদেরকে স্বীকৃতি দেয়নি। তারা একটি স্বায়ত্ত শাসনের দাবি করছে, কিন্তু সিরিয়ার সরকার স্পষ্ট বলে দিয়েছে সিরিয়াতে কাউকে কোনো স্বায়ত্ত শাসন দেওয়া হবে না। সমগ্র Syria একটি রাষ্ট্র হবে, একটি সেনাবাহিনী থাকবে, বাকি সবাই অস্ত্র সমর্পণ করবে। এবং সিরিয়ার বিপ্লবে যেই বাহিনীগুলো অংশগ্রহণ করেছে সবাই নিজেদেরকে বিলুপ্ত করেছে, সবাই সিরিয়ার সেনাবাহিনীর আওতায় চলে এসেছে। এইভাবে Syria একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে দাঁড়ানোর চেষ্টা করছে। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ সারা বলেছে Syria অতীতকালে যেমন আব্বাসী খিলাফতের রাজধানী ছিল। Syria একটি শক্তিশালী দেশ ছিল মুসলিম বিশ্বে। Syria কে Syria কে আমরা আবারও সেই শক্তিশালী অবস্থানে ফেরত নিতে চাই। প্রিয় দর্শক, এই মুহূর্তে তুরস্ক, কাতার, অন্যান্য আরব দেশগুলোর সাথে আলোচনার ভিত্তিতে, সমঝোতার ভিত্তিতে Syria সমস্যার সমাধানের চেষ্টা করছে এবং Syria সমস্যার সমাধান হলে এখান থেকে ফিলিস্তিনের সমস্যার সমাধানে অনেক বড় ভূমিকা পালন করা যাবে ইনশাল্লাহ। Syria র মজলুম মুসলমানরা যারা প্রায় এক থেকে দেড় কোটি দেশ হারা হয়েছিল, বিভিন্ন দেশে রিফিউজি হিসেবে জীবনযাপন করেছিল, তারা আবার দেশে ফিরে আসছে। ঠিক একইভাবে আমরা স্বপ্ন দেখি একদিন ফিলিস্তিনের মানুষেরাও দেশে ফিরে আসবে। জর্ডান থেকে, লেবানন থেকে, Syria থেকে, ইরাক থেকে, তুরস্ক থেকে, সারা বিশ্বের বিভিন্ন দেশে যেখানে ফিলিস্তিনিরা রিফিউজি হয়ে আছে, তারা আবার তাদের মাতৃভূমিতে ফিরবে এবং বাইতুল মুকাদ্দাস স্বাধীন হবে, মুক্ত হবে। আজাদ ফিলিস্তিনের প্রত্যাশায় আমরা শেষ করছি আমাদের আজকের লাইভ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।